নমস্কার বন্ধুরা, সুষমা ফ্যামিলি ভিলেজ ব্লগ থেকে আপনাদের সবাইকে শীতের সকালে সাদর আমন্ত্রণ। আর গাছে তো সিম ধরেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। তো আজকে সিম দিয়েই একটা রেসিপি করবো, সিম আলু বেগুন দিয়ে বাসি মাছের চচ্চড়ি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই কিন্তু দেখবেন। আর দেখুন একটা সিম গাছই কতটা এলাকা জুড়ে হয়েছে, এখান থেকে স্টার্ট হয়েছে। আমাদের গরুর ঘর, সেই ঘরটা পর্যন্ত ছেয়ে গেছে। আর কত সুন্দর ফুল ফুটেছে। এই সিমটা লম্বা লম্বা টাইপের সিম হয়, খেতেও ভীষণ ভালো। তো আমি এই সিমগুলো তুলে নিব। তো আমার সিম তোলা হয়ে গেল, এখন রান্নার জন্য যাব। তো রান্নাটা বন্ধুরা সম্পূর্ণই দেখবেন, না ছাড়া বুঝতে পারবেন না। আর এটা দারুণ টেস্টি হয়, বাড়ির সবাই পছন্দ করে, আপনারাও আমি আশা করি পছন্দ করবেন। তো ভিডিওটা দেখবেন। আমার এই তরকারির জন্য লাগবে বেগুন, তো বেগুন তুলে নিচ্ছি। যে একটা বেগুন তুলে নিলাম। এই গাছের বেগুনগুলো দেখুন কি সুন্দর লম্বা। আর আমি আজকে গোল বেগুন দিয়ে রান্না করব, তো গোল বেগুনটাই তুলে নিলাম। আমি কুচি কুচি করে সিম কেটে নিচ্ছি চচ্চড়ির জন্য। আমি করবো আজকে বাসি দিয়ে চচ্চড়ি। আমি চচ্চড়ির জন্য যে কুচো কুচো করে সিম কেটে নিয়েছি, কুচো করে বেগুন কেটে নিয়েছি, আর কুচো করে আলু কেটে নিয়েছি। তো এগুলো সব ধুয়ে নিয়ে আসবো। আর মাছের জন্য লাগবে আদা নিয়েছি, কাঁচা লঙ্কা একটু লাল লাল হয়ে গেছে, আর এদিকে রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে কুচো করে কেটে নিব। আমি আদা বেটে নিচ্ছি। আমার মশলা বাটা হয়ে গেছে। অনেক কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে তেজপাতা। দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে একসাথে কষে নিব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা লেগে যাচ্ছে, তাই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ।
এই রান্নাটা সম্পূর্ণ মানে কালকে ভেজে রেখেছিলাম, কালকে কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা মাছ রেখে দিলাম। ওই মাছটা দিয়েই আজকে এই চচ্চড়িটা রান্না করব। আর খেতেও দারুণ টেস্টি হয়, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন কি সুন্দর লাগে। আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা দিকে তেল ছেড়ে দিয়েছে, সামান্য একটু জল দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দেবো এই সবজিগুলো। এই সবজিগুলো দিয়ে আর ওই মশলাটা দিয়ে কষতে থাকবো। সবজিগুলো আর একটু নেড়ে দিচ্ছি। আর এই যে আমার মাছ, কালকে নিয়ে এসেছিল বাজার থেকে অনেকগুলো মাছ, তো কিছুটা রান্না হয়েছে আর কিছুটা রেখে দিয়েছিল ভেজে। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটা জল দিয়ে নিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। মশলা যে কষা একটু জল দিয়েছিলাম, ওই জলেই কিন্তু এই চচ্চড়িটা রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দেবো সামান্য একটু কাঁচা তেল। আর কাঁচা তেল দিলে পরে দারুণ একটা সেন্ট বেরোয়। আর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমার চচ্চড়িটা হয়ে গেছে, নিব। আমার বাসি পুটির চচ্চড়ি রেডি। আর এটা গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা এখন পরিবেশন করব, সবাই মিলে খাবো।
গাছ থেকে তুলে আনা কাঁচা পাকা পেঁপে খুব সুস্বাদ।
দেখবেন একটু লাল লাল ধরনের, মানে পাকেনি, পাকার আগে একটু শক্ত শক্ত লাল লাল ধরনের যে পেঁপেটা হয়, ওই পেঁপেটা সিদ্ধতে, কাঁচা পেঁপে তো ভালো লাগেই, কিন্তু কাঁচা পেঁপের থেকে ওই পেঁপে সিদ্ধটা এত সুন্দর লাগে, হালকা মিষ্টি হয়, আর তার মধ্যে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয়, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, দারুণই খেতে লাগে। একবার খেয়ে দেখবেন বাড়িতে বন্ধুরা, সেদ্ধ দিয়ে দারুণ লাগবে।
আর এই পেঁপে খাওয়াটা খুবই উপকার, কারণ এতে তো কোনো সার বিষ নেই। আর এগুলো প্রত্যেকটা মানুষেরই খাওয়া উচিত, কারণ কাঁচা জিনিস সেদ্ধ দিয়ে খাওয়া খুবই ভালো।
আর এই যে চচ্চড়িটা দিয়ে দিচ্ছি,
সেই টেস্ট হয়েছে, পুঁটিগুলো সেই বড় বড়,
তো
বাজার থেকে আনা। আর এই রেসিপিটায় বাসি মাছ দিয়ে এত টেস্ট লাগে তা বলাই যাবে না। আর এটা যদি ওই বাজার থেকে আনলাম, তৈরি করলাম, সেটা ভালো লাগবে না। যদি এটা একমাত্র ভেজে রেখে দেওয়া যায়, তারপরের দিন এইভাবে যদি রান্না করে খাওয়া যায়, ও এটা মানে ভাবাই যাবে না কত স্বাদ। আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন যেভাবে রান্না করলো। তো
এটা কিন্তু বন্ধুরা ভাববেন না এটা শুটকি মাছ, শুটকি মাছ না, কালকে নিয়ে এসেছিলো বেশি করে পুঁটি মাছ, বাজারে উঠেছিল, এবার বাজারে গিয়েছিল, দেখে অনেক পুঁটি মাছ উঠেছে, তখন কি করলো বেশি করে নিয়ে এসেছিলো, তাই ভেজে রেখে দিয়েছিলাম। সেই ভেজে রাখা মাছ দিয়েই কালকের মাছ দিয়ে আজকে রান্না করলাম। বাবা বলো কেমন হয়েছে?
খুব স্বাদ হয়েছে। আলু, বেগুন, শিম দিয়ে পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছ রান্না করছে, খেতে সেই স্বাদ।
আর সব থেকে বড় কথা হচ্ছে কোনো কিছুই সবজি কিনা নেই, আলু বাদ দিয়ে সব কিছুই বাড়ির টাটকা সবজি দিয়ে করা।